হ্যালো এভরিওয়ান, আজকে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। এর জন্য চুলার উপর একটা কয়লা বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং সাদা ফল, গোলমরিচ বাটা দিয়ে দিলাম। এর সঙ্গে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম জিরি এবং আদা বাটা। এটা এখন 2 মিনিট নেড়ে নেব, ভেজে নেব সুন্দর করে। 2 মিনিট পর চলে আসলাম। এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দেব, নেড়ে নেব। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি যেন এটা পুড়ে না যায়। তারপরে মশলাটাকে 5 মিনিট ভেজে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দারচিনি এবং তেজপাতা ছেড়ে দেব। তার সঙ্গে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দেবো। এটাকে এখন সুন্দর করে কষাই নেব। মশলাটা কষানোর মধ্যে আমার চিকেন মশলা আছে, চিকেন মশলাটা দিয়ে দেব। চিকেন মশলাটা দিলে স্বাদটা ভালো আসবে। তারপরে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করব, আর সেই সাথে পানি দিয়ে আর 10 মিনিট জাল করে নেব। চলে আসলাম বিরিয়ানির পাক করার জন্য। এখন চাউলটা ধুয়ে নিয়েছি সুন্দর। চুলার উপর পানি বসিয়ে দিয়েছি। এটা পানিটা গরম হয়ে গেলে চালটা ছেড়ে দেব। এর জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করব। বিরিয়ানির মাংসটা হয়ে গিয়েছে। এখন আমরা আলু ভেজে নেব। আলুর জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, সঙ্গে সামান্য লবণ আর হলুদ দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। পানির বলক উঠে গিয়েছে। এখন ধুয়ে রাখা বিরিয়ানিটা এর মধ্যে ছেড়ে দেব। তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এটাকে নেড়ে দেব, দিয়ে ঢেকে দেব। আধা সিদ্ধ করে নেব চাউলটা। পুরো সিদ্ধ করে নিলে এটা আবার ইয়া করতে গেলে হবে না, মাংস দিয়ে রান্না করলে হবে না। এর মধ্যে একটা লেবু চেপে দিলাম যেন চাউলটা একটার সঙ্গে আর একটা না লেগে যায়। চাউলের বলক উঠে গিয়েছে। এখন এর মধ্যে দুটা তেজপাতা ছেড়ে দেব, দিয়ে চাউলটাকে নেড়ে দেব।
বিরিয়ানির চাউলটা হয়ে গেছে, আমি দেখাই দিলাম, আধা সিদ্ধ আছে। এটাকে এখন আমরা ঝাঁকাই করে পানি ফেলে নিঙে নেব। বিরিয়ানি হয়ে গেছে, এখন এটাকে লেয়ার দিয়ে 5 মিনিট জাল করে নেব। এর জন্য প্রথমে চাউল বসাই দিয়েছি, ভাত দিয়ে দিয়েছি, রান্না করা বিরিয়ানিটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে মাংস দিয়ে দিব। মাংস দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আপনারা যে কোনো সবজি ইচ্ছা করলে দিতে পারেন। ক্যাপসিকাম দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, এর মধ্যে আলু দিয়ে দিলাম। আলু বোখারাটা না থাকলেও হবে, স্কিপ করতে পারেন। আমার কাছে যেহেতু নাই সেহেতু আমি দিলাম না আলু বোখারা। এটাকে এখন সাজাই নিব। এর মধ্যে বাদাম কুচি ছিল দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম কিছুটা, আর সঙ্গে বেরেস্তা দিয়ে দিলাম। এখন এর মধ্যে ঘি দিয়ে দেবো 1 চামচ ঘি দিয়ে দিলাম। আবার এর ওপর ভাত দিয়ে দিয়ে এটাকে আবার লেয়ার করে দেবে। এভাবে লেয়ার দেওয়া হয়ে গেছে। এটাকে এখন চুলার উপর বসে 10 মিনিট জাল করে নেব।